মাগুরা শ্রীপুরে তিন দিনব্যাপী কৃষি মেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন। Magura news TV. Magura Sreepur উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তিন দিনব্যাপী কৃষি মেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। সোমবার দশই জুন দুপুরে শহরের শেখ রাসেল মিনি স্টেডিয়ামে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ মমতাজ মহলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করেন মাগুরার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আব্দুল কাদের। উপজেলা সমাজসেবা কর্মকর্তা ওয়াসিম আকরামের সঞ্চালনায় বক্তব্য রাখেন খামারবাড়ি মাগুরার উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ নার্গিস সুলতানা, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সালমা জাহান নিপা, শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল, কৃষক প্রমোদ কুমার। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা অতিরিক্ত উপপরিচালক বিষ্ণুপদ সাহা, শ্রীপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কোহিনুর জাহান, শ্রীপুর থানার ওসি তদন্ত গৌতম ঠাকুর সহ আরও অনেকে। তিন দিনের এই কৃষি মেলায় দশটি প্রদর্শনী স্টলে বিভিন্ন প্রজাতির ফল ফলাদি ও গাছের চারা এবং কৃষি উপকরণ প্রদর্শন করা হচ্ছে। এ সময় আটশো কৃষকের মাঝে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ ও সার এবং দুই হাজার কৃষকের মাঝে রোপা আমন ধানের বীজ ও সার বিতরণ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
মাগুরা কিন্তু কৃষি প্রধান দেশ, কৃষি দিয়েই কিন্তু মাগুরার পরিচিতি সারা দেশে। যে ফসলটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে এক ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না, এবং সেই অনাবাদি তো আমরা রাখবোই না। একশো বাইশ প্রজাতি, সাড়ে সাতশোর বেশি গাছের একটা সংগ্রহশালা তৈরি করা হয়েছে। এবং সেখানে আমি অনুরোধ করব যে আপনারা নিজে এবং আপনার পরিবার সন্তানদের সহ আপনারা সুযোগ হলে অবশ্যই সেটা ঘুরে আসবেন। আমি একটা বিষয় নিশ্চয়তা দিতে চাই, আপনারা অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন, আপনাদের বাচ্চারা নতুন কিছু শিখতে রেখেছি। আপনারা হয়তো অনেক সকালে এসেছেন, কিন্তু অনেক দেরিতে শুরু করতে হয়েছে, সেটারও যৌক্তিক কারণ আছে।
আমি ভাই ও বোনেরা সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। জেলা মাগুরা জেলা কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মহোদয়, আরও উপস্থিত আছেন সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং কৃষি দপ্তরে এবং সম্মানিত অতিথি এবং যারা এই কৃষি বিষয়ে বিশেষজ্ঞ তারা প্রত্যেকেই খুব সুন্দর করে কন্দাল জাতীয় ফসল এবং অন্যান্য ফসল সম্পর্কে এবং গাছপালা সম্পর্কে খুব সুন্দরভাবে বলে গিয়ে।
আমরা সবচাইতে কম পরিমাণে বালাইনাশক ব্যবহার করে থাকি এবং এই কচু জাতীয় জিনিসগুলো যেহেতু মাটির নিচে থাকে, এই জন্য এগুলা অন্য যে কোনো ফসলের
বৃন্দের নিকট থেকে রূপা আমন ধানের বীজ গ্রহণ করছেন।
যে টাকা কোথায় পাবা তুমি, মেয়ে পড়াবা? আপনি বলবেন যে।
আমাদের আসলে চাষ করা উচিত এবং আমাদের এটা অর্থনৈতিক উন্নয়নের উদ্দেশ্যকে সামনে রেখে কৃষি সম্প্রসারণ দপ্তর বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন করে যাচ্ছে। আজকে আমরা যে ফসল নিয়ে আমরা আসলে এই মেলার আয়োজন করেছি।